থেকে কত নাম্বার সিট?
কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে আসছেন?
ভাইয়ের নাম কি?
রাজশাহী বাঘা থেকে। রাজশাহী বাঘা।
সারাদিনের অর্জিত ৩৫,০০০ টাকা টিকিটের মা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের সামনে যে গেটটি দেখা যাচ্ছে এটি কোনো পার্কের গেট নয়, এটি একটি পুকুরের গেট। এটি বাংলাদেশের পাবনা জেলার দাপুনিয়াতে অবস্থিত আব্বাস মণ্ডলের পুকুর। এই পুকুরটি আসলে সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। আর এই পুকুরে আজকে ৩৫,০০০ টাকা মূল্যে মাছ শিকারের উৎসব চলছে। আজকে সারাদিন আমি শিকারী ভাইদের পাশে থাকব, এমনকি কে কোথা থেকে এসেছে, কে কতটুকু দূর থেকে এসেছে, কে কীরকম মাছ পেয়েছে বিস্তারিত থাকবে আমার এই ভিডিওতে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। এই আজকে সারাদিনে কি ঘটনা ঘটেছে, কে কতটুকু মাছ পেয়েছে, কে কত বড় মাছ পেয়েছে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি আমাদের শিকারী ভাই মাছ ধরার উদ্দেশ্যে লাড্ডু থ্রু করবেন, লাড্ডুটা রেডি করছেন, হয়তোবা এখনই থ্রু করবেন। হ্যাঁ, লাড্ডুটি রেডি করেছেন, থ্রু করার প্রস্তুতি নিয়েছেন, এখনই থ্রু। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে তার নির্দিষ্ট পয়েন্টের ভিতরে সে লাড্ডুটা থ্রু করেছেন। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে থ্রু করলেন। আমরা এই পুকুরে এসেছি, এই পুকুরের মনোরম দৃশ্য দেখে আমাদের মন জুড়িয়ে গেছে। যাই হোক, আপনারা যদি সরাসরি দেখতেন তাহলে হয়তো আপনাদেরও মন জুড়িয়ে যেত। এখন বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শিকারীগণ, শৌখিন শিকারীগণ এখানে এসেছে বড় বড় মাছ ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন হাতে বড় বড় বলের মতো লাড্ডু, আমরা সাধারণত এটাকে লাড্ডু বলি, ছাতুর লাড্ডু এটাকে বলে, ছাতুর লাড্ডু। এই লাড্ডুটি সাধারণত কাতল মাছ ধরার জন্য ব্যবহৃত হয়ে থাকে। কাতল মাছ, রুই মাছ, কাতল মাছ সবচাইতে বেশি এই টুপে আকর্ষণ করে। যাই হোক, এই টুপটি তৈরি করার জন্য দেখুন কত মশলার যে আয়োজন করেছে তা আসলে সবার চোখে পড়ার মতো। এত মশলা আসলে কারো বাড়িতে আছে কিনা আমার জানা নাই। খুবই সুন্দর এই টুপগুলো এই মশলার মাধ্যমে তৈরি করছেন মাছকে আকর্ষণীয় করার জন্য, বড় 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 মাছ ধরার জন্য। আমরা একটি লাড্ডুর টুপ তৈরি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি লাড্ডুর টুপ তৈরি করে। আমরা এই বিষয়টি একজন অভিজ্ঞ শিকারীর কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। একটি কিছু ছাতু হাতে নিয়ে সে ওই ছাতুর ভিতরে বিভিন্ন মশলাপাতি মিক্স করে সে লাড্ডুর টুপ তৈরি করছেন, আমাদেরকে বিভিন্নভাবে সে দেখিয়েছেন। এখন ওই লাড্ডুতে কাটাগুলো প্রবেশ করছেন, বড়শিগুলো প্রবেশ করিয়ে দিবেন, এমনকি তৈরি করে ফেললেন খুবই সুন্দর একটি লাড্ডু। সবাই লাড্ডুগুলো থ্রো করছেন পুকুরে বড় বড় মাছ ধরার জন্য। এখানে সবাই লাড্ডু থ্রো করছেন, বিভিন্ন ধরনের টুপ থ্রো করছেন। এখানে শাহজাহান ভাই আছে, তারেক ভাই আছে, আরো অনেক অসংখ্য শিকারীরা আছে, লাড্ডুর টুপ থ্রো করেছেন। তাই দেখা যাক এই লাড্ডুর টুপগুলোতে কি কি মাছ ধরা পড়ে। এমনকি পুরো পুকুরে আমরা ঘুরে ঘুরে দেখাবো। এখানে একটি মাছ হিট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
খুব সুন্দর সাইজের একটি রুই মাছ। আসলে এই পুকুরে সোনালি রুই নাকি পাওয়া যায়, এখানটা এই রুইটা না দেখলে আমরা বুঝতে পারতাম না। এখন আরেকটি মাছ হিট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি আরেকটি মাছ তুলছে। হ্যাঁ মাশাআল্লাহ, এটাও কচা সাইজের একটি কচা কচা রুই। এই ধরনের রুই আসলে প্রচুর পরিমাণে এই পুকুরে আছে। এই পুকুরে কত বড় মাছ আছে আসলে এইটা ভিডিও শেষে আমাদের এই আব্বাস মন্ডল সাহেবই নিজেই বলবেন যে এই পুকুরে কত বড় বড় মাছ আছে। এখানে 30-40 কেজির উপরেও নাকি মাছ আছে। এত বড় বড় মাছ আসলে এই পুকুরের মধ্যে আমি কখনো দেখিনি। এখানে আরেকটি রুই মাছ আমরা দেখতে পাচ্ছি, চ্যাং দোলা করে নিয়ে যাচ্ছেন শিকারীরা, মনের আনন্দে মাছগুলো নিয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আরো অনেক শিকারী এসেছেন যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে শৌখিন মৎস্য শিকারীরা মাছ শিকার করার জন্য এসেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি ভাই একদম পুকুরের ভিতরে জাম্প করে মাছটি তুলে নিয়ে এসেছেন, বিশাল আকৃতির একটি কাতল মাছ ধরে নিয়ে এসেছেন। এভাবেই রোমাঞ্চকর সারাদিন কেটে যাবে। আপনাদের সাথে থাকবো, আপনারাও আমাদের সাথে থাকুন। আমরা আপনাদেরকে এই পুকুরের খুঁটিনাটি মাছ ধরার দৃশ্যাবলী উপস্থাপন করব আপনাদের সামনে। এখানে আরেকটি মাছ হিট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি মাছটি ক্যাচিং করেছেন। এখন ক্যাচিং করে আমাদেরকে দেখানোর উদ্দেশ্যে এদিকে নিয়ে আসছেন। আমরা মাছটা একটু দেখি যে কত বড় মাছ ধরেছেন। আসলে টিকিট অনুযায়ী মাছের যে মাছগুলো ধরা পড়ছে, রুই সাইজগুলো আসলে এখন এখানে যে মাছগুলো দেখানো হচ্ছে এই মাছগুলো খুবই ছোট, এইগুলো 2 কেজি, 1.5 কেজি, 2.5 কেজি এই সাইজের। এখানে আরেকটি মাছ হিট হয়েছে, এই মাছটি সম্ভবত অনেক বড় মাছ, প্রচুর শক্তি করছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর শক্তি করছে। আমার এই ভাইটি এসেছে বাঘা থেকে, বাঘা থেকে এসে বাঘার মতো একটা হিট দিয়েছেন না, কিন্তু আসলে মনে হয় কোথাও আটকে গিয়েছে, অন্য বড়শির সাথে লেগে যাওয়ার কারণে মাছটি ছুটে গেছে, যার কারণে তার বড়শিটা প্যাঁচ ছুটিয়ে নিচ্ছেন। অভিজ্ঞ শিকারী হলে যা হয়, খুবই সুন্দরভাবে সে গুছিয়ে গুছিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বড়শির ছিপ থেকে প্যাঁচটা ছুটিয়ে নিচ্ছেন। আসলে দেখার মতো একটি জিনিস। আসলে এভাবে প্যাঁচ ছুটিয়ে নিতে হয়। আবারও চেষ্টা করছেন প্যাঁচ ছুটিয়ে নেওয়ার জন্য। যদি এই প্যাঁচটি না লাগতো তাহলে হয়তো ওই বড় মাছটি হয়তো বা তার জালের ভিতরে চলে আসতো এতক্ষণে। তো আমরা দেখতে পাচ্ছি সে মন খারাপ করে বড়শি তুলে নিয়ে আসছেন, হয়তো বা এবার হয়নি, পরের বার হবে। এখানে দেখুন এই যে এগুলো হচ্ছে বোলের ভিতরে যে জিনিসগুলো দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে পিঁপড়ার ডিম।
পানির বোতল
মৎস্য শিকারী যারা আছে তাদের জন্য একটা সোনার হরিণ হচ্ছে পিঁপড়ার ডিম। এখানে কত প্রকার মশলা ব্যবহার করা হয়েছে, আসলে সব ধরনের মশলার নাম আমি নিজেও জানি না। এই দেখুন কত সুন্দরভাবে একটা লাড্ডু তৈরি করে রেখেছেন, বিভিন্ন মশলা এই লাড্ডুতে প্রয়োগ করেছেন যাতে করে বড় বড় মাছ আকৃষ্ট হয়।
এখানে অনেকগুলো মশলা ব্যবহার করা হয়েছে। এই যে সোনার হরিণগুলো, পিঁপড়ার ডিম, আরও অনেক কিছু আছে যা আসলে আমি নিজেও অনেক কিছু চিনি না। আর শিকারীরা খুব ব্যস্ত, যার কারণে আসলে ওনাদেরকেও ওইভাবে জিজ্ঞাসা করা হয়নি, কারণ তারাও এইভাবে সময় দিতে অপ্রস্তুত। আমরা আবারও যাচ্ছি সামনের দিকে, দেখি সামনে আমরা এক প্রান্ত থেকে পুকুরে আরেক প্রান্তে চলে যাব। আমরা কিছু শিকারীদের কাছ থেকে শুনি তারা কি বলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
আমরা গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। ভাইয়ের নাম কি ভাই?
সাজ্জাদ।
মাশাআল্লাহ, আপনার গাজীপুর থেকে পাবনা চলে আসছেন মাছ শিকার করার জন্য। আসলে শৌখিনতা আসলে কোনো কিছুই আটকায় না। তা কি অবস্থা আপনাদের
হ্যাঁ, সব মোটামুটি।
আজকে? আপনার তো কত টাকার টিকিটে খেলা চলছে?
35,000।
35,000 টাকা টিকিটে 4টা সিট ফেলানো যায় না?
চারটা ছিপ।
4টা সিট ফেলানো যায়। ফ্রি স্টাইলে খেলা,
ফ্রি স্টাইল, শুধু ভাষা হবে না, ভাষা ফল ভাষা বাদ।
ভাষা এগুলো বাদে। আজকে আপনাদের গতকালকে 3টা থেকে আজকে সন্ধ্যা 6টা পর্যন্ত না 5টা পর্যন্ত
আজকে সবার সন্ধ্যা 6টা পর্যন্ত।
কি অবস্থা আপনাদের মাচার কি অবস্থা আজকে?
আমাদের তেমন ভালো হয় নাই, আশেপাশে সবাই মোটামুটি ভালো পেল,
আপনাদের মাচায় ভালো না হলেও অন্য অন্য মাচাগুলোতে মোটামুটি ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো।
যেমনটি বলছিলেন বড় ভাই গাজীপুর থেকে এসেছে মাছ শিকার করার জন্য। শৌখিনতা আসলে অন্যরকম একটা জিনিস।
বাদ মানে না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
Okay, thank you.
তার সাথে গাজীপুর থেকে আরো কিছু শিকারী এসেছে, আমরা তাদের সাথে একটু কথা বলি।
এটা কে, শাহজাহান ভাই নাকি? ভাই কি অবস্থা, কেমন আছেন? যাক, আপনাকে এখানে পেয়ে ভালো লাগলো। গাজীপুর থেকে চলে এসেছে আমাদের শাহজাহান ভাই। এখানে আছে আমাদের তারেক ভাই, এখানে কাউসার, এখানে আছে আমাদের আসিফ ভাই। কাউসার কি খাবার নিছো নাকি?
রেডি করতেছি।
খিচুড়ি খাচ্ছ?
না না, খাবারের।
ডিমের খিচুড়ি, পিঁপড়ার ডিমের খিচুড়ি।
জি জি জি, মাছের জন্য কিছু।
আচ্ছা আচ্ছা।
আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে যাব, আমরা দেখতে থাকবো এই পুকুরের সৌন্দর্য। আরেকটি মাছ হিট হয়ে গেছে, কিন্তু মাছটি মাছ রাখার জালের সাথে বড়শি লেগে যাওয়ার কারণে চলে গেছে, তাই লোকটি আফসোস করার কিছুই নেই।
বেশি করে আগায় দিলে।
আমরা আবারও সামনের দিকে যাচ্ছি এমনকি দেখতে থাকি, আপনারা সাথেই থাকুন। আপনারা যারা আমার মাছ ধরার ভিডিও পছন্দ করেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও পাওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর এই পুকুরটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পুকুরের পাড়ে আছে শিকারীদের জন্য নামাজ পড়ার জায়গা কিংবা রেস্ট করার ভালো জায়গা।
এখানে শিকারীদের খাবার দাবারের আয়োজন করা হয়েছে। দূর দূরান্ত থেকে যারা আগত আছে তাদের খাবারের আয়োজন করছে।
এই জায়গাটি হচ্ছে বিশেষ করে খাবার দাবার খাওয়ার জন্য কিংবা রেস্ট করার জন্য এক ছাউনি বিশিষ্ট একটি জায়গা। আমরা আবারও সামনের দিকে যাচ্ছি। এখানে যে সামনে ঘরটি দেখা যাচ্ছে, এই ঘরটি হচ্ছে গিয়ে খাবার দাবার খাওয়ানোর জন্য ছোট্ট একটি মতো। এখান থেকে শিকারীরা অনেক কিছু সংগ্রহ করে থাকে। আমাদের সামনে আসছে
পুকুর পাড়ে দোকান। আমাদের আরমান ভাই চলে এসেছে। আরমান ভাই কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কণ্ঠটা খুবই ভালো লাগে ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
অসংখ্য ধন্যবাদ, আপনি আসছেন, আমার এসে আপনি দেখে ভালো লাগছে।
যাক ধন্যবাদ ভাই, আপনার সাথে সাক্ষাৎ হয়ে গেল।
কখন আসছেন? আসতে কোনো সমস্যা নেই তো ভাই?
না না না, চলে আসছি ভাই।
ঠিক আছে।
প্রিয় দর্শকবৃন্দ, এই পাবনার দাপুনিয়াতে আব্বাস মন্ডলের পুকুরে শিকারী ভাই ডুব গাচ্ছেন। আমরা একটু তার সাথে একটু কথা বলি। ভাই, ভাইয়ের নাম কি ভাই?
ভাই শুভ।
শুভ। কোথা থেকে আসছেন?
আপনার শহর থেকে।
ও, আপনি তো তাহলে কাছাকাছি, একদম কাছাকাছি।
জি জি।
আচ্ছা, কি অবস্থা আজকে, কিরকম মাছ হিট হয়েছে ভাই?
হয়েছে আমাদের মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু ছোট ছোট একটু হয়েছে আমাদের।
এখন কি মাছের টুপ খাচ্ছেন?
রুই মাছের।
শুধু ডিম কেচতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ডিম।
ডিম কাটতেছেন।
ডিম।
ডিম তো ই হয়ে যাচ্ছে, একবারে গলে যেতেছে।
না না, সমস্যা না, পেঁচাই দিব না।
ঠিক আছে ভাই, দোয়া রইলো ভাই, ভালো হিট হবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
আমরা পুকুরের আরেক পাড়ে চলে এসেছি। আপনারা দেখছেন কত সুন্দরভাবে পাড়টা বাঁধানো হয়েছে মোড়ের মধ্যে।
এই গরমের ভিতরে প্রচুর বাতাস, যার কারণে শিকারীদেরও স্বস্তি, আমরাও স্বস্তি পাচ্ছি।
সৌন্দর্যময় যতগুলো পুকুর আছে আমার জানার মধ্যে এটা অন্যতম একটি পুকুর, আব্বাস মন্ডলের পুকুর।
আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। হায় মাশাআল্লাহ, বাতাসে ছাতি উড়িয়ে নিয়ে গেছে, এই কারণ প্রচুর বাতাস, প্রচুর বাতাস এখানে।
সৌন্দর্যের দিক দিয়ে কোনো কমতি নেই, আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
আসলে বলা বাহুল্য, আপনারা বাতাসের শব্দ পাচ্ছেন, যার কারণে আপনারা বুঝতে পারছেন যে এখানে প্রচুর কত বাতাস।
শিকারি ভাইয়ের ছাতা পড়ে গেছে বাতাসে, তোলার চেষ্টা করছে, প্রচুর বাতাস।
ছাতা উড়িয়ে নিয়ে গেছে শিকারীদের, এই ছাতাটি তোলার চেষ্টা করছেন। আপনারা ছাতাটি দেখুন, আপনারা মনে হয় যেমন ঝড়ের মতো বাতাস হচ্ছে। আসলে এই বাতাসটা যদি না থাকতো তাহলে শিকারীদের অনেক কষ্ট হতো মাছ শিকার করতে, কারণ খুবই গরম পড়েছে। আর সেই গরমের ভিতরে এখানে মাছ শিকার চলছে। এখানে শিকারীরা দেখুন কত শৌখিনতা ভাবে কাকে বলে, প্রত্যেকে চেয়ার নিয়ে এসেছেন মাছ শিকার করার জন্য। আমাদের এখানে সবাই খুব শৌখিনতা ভাবে শৌখিন শিকারী। এখানে এই যে এখানে পিকনিকের মতো একটা অনুষ্ঠানের মতো করছে। এখানে তারা এই খাবার খাচ্ছে, মাংসের তরকারি দিয়ে খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে, একজন পরিবেশন করে দিচ্ছেন। আসলে শখের বিষয় এটা, শখ করে এখানে মাছ ধরতে এসেছেন। আসলে ৩৫,০০০ টাকা দিয়ে ইচ্ছা করলে সে অনেক মাছ বাজার থেকে ক্রয় করতে পারতেন, কিন্তু এখানে মাছ শিকার করা আর ক্রয় করা দুটোর ভিতরে অনেক ডিফারেন্স, এটা শিকারীরা ভালো জানে। এখানে আরেক ভাই লাড্ডু তৈরির প্রিপারেশন নিচ্ছেন। এখানে ছাতু দিয়ে লাড্ডু তৈরি করবেন মনে হয়। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই। আমরা আরেকটা পাড়ে চলে এসেছি। আমরা আসলে আপনাদেরকে খুঁটিনাটি সকল কিছু দেখানোর চেষ্টা করছি, আর বিশেষ করে আমাদের শেষের একটি এই পুকুরের সবচাইতে বড় একটি মাছ হিট করেছে, সেটি হচ্ছে ব্ল্যাক কার্প। অনেক বড় একটি ব্ল্যাক কার্প। ব্ল্যাক কার্প মাছটি অনেক পুরাতন। এই পুকুরে আসলে অনেক পুরাতন বড় বড় মাছ আছে। আমরা সামনের দিকে একটু যাব। আর যেহেতু এখানে খুব ঘনভাবে বসেছে, যার কারণে সামনে যেতে একটু প্রবলেম হচ্ছে। তারপর আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। বিভিন্ন উপকরণ দিয়ে টোপ রেডি করছেন শিকারীরা এবং বড়শি ফেলে বসে আছেন, কখন বড় মাছের টান দিবে আর তারা হিট করবেন, বড় মাছ ধরবেন, একটু আনন্দ করবেন। এই সুবাদে
ওই পিঁপড়ার ডিমগুলো কত করে কেজি কিনছেন বড় ভাই?
1600 টাকা কেজি।
1600 টাকা কেজি না?
1600।
বড় ভাই কোথা থেকে আসছেন ভাই? মানে এবার আপনার থেকে কাছাকাছি?
আপনি ঈশ্বরদী।
ও, একদম কাছে।
আমরা আবারও আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এখানে অনেক হই হাল্লা হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। আসলে পুকুরটি অনেক বড়, যেখানে হিট হয়, যেখানে বড়শিতে মাছ ধরা পড়ে, ওইখানেই হইচই শুরু হয়ে যায় সেই মাছটি তোলার জন্য। এখানে শিকারীরা দেখুন একজনের সাথে আরেকজন বসে আছে। এই যে এখানে একটি মাছ হিট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। মাছটি সম্ভবত অনেক বড় একটি মাছ, কাছাকাছি চলে এসেছে এবং কি তুলে ফেলেছেন। না, এটি আসলে বড় মাছ না, এটি একটি রুই মাছ আমরা দেখতে পেলাম। রুই মাছটি তুলে নিয়ে গেছেন। এখন আবারও আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আমরা পথিমধ্যে এই চলার পথে যেই মাছগুলো সাধারণত দেখতে পাবো, এই প্রত্যেকটা মাছই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
যান।
আমরা সারাদিন এই পুকুরে আজকে থাকবো, সারাদিন ভিডিও করব, আপনাদেরকে বিভিন্ন কিছু আপনাদের সামনে উপস্থাপন করব। এখানে একটি মাছ ধরা পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি মাছ। এটি সম্ভবত ব্ল্যাক কাপ মাছ, বিশাল বড়। আর এখানে আরেকটি হিট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে মাছ হিট হয়েছে। মাছটি তোলার চেষ্টা করছেন, মাছটি একবারে কাছাকাছি চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি কাছাকাছি চলে এসেছে, একদম কাছাকাছি মাছটি তোলার চেষ্টা করছেন। এই যে মাছটি তুলে ফেলেছেন। আসলে এই সাইজের রুই মাছ প্রচুর আছে মনে হয়, কারণ প্রায় জায়গায় দেখতে পাচ্ছি যে এই সাইজের রুই মাছগুলো ধরতেছে, যার কারণে প্রায় সময় এখানে আরেকটি হিট হয়ে গেছে। আমরা কথা বলতে বলতে আরেকটি হিট দেখানো হচ্ছে।
রাজশাহী, আমাদের রাজশাহীর শিকারী ভাইরা এখানে একটি বড় মাছ হিট করেছেন, দেখতে পাচ্ছেন।
এই মাছটি বিশাল বড় আকৃতির একটি মাছ, আয় মাশাআল্লাহ, দানব আকৃতির মাছ মনে হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাছ ভেসে উঠেছে।
বাপরে, বিশাল মাছ, বিশাল। এটা আমাদের এই পুকুরের সবচাইতে পুরাতন মাছের তালিকায় আছে। দেখতে পাচ্ছেন অনেক অনেক বড় একটি মাছের হিট হয়েছে।
আসলে ধীরে সুস্থে গেলেন।
বিশাল মাছ, বিশাল একটি মাছ।
মাথা উঁচু করলে মাথা দিয়ে না, মাছটা একটু দুর্বল ভাই।
দেন, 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 দেন।
বড় নেট নাই, বড় নেট নাই।
দেখতে পাচ্ছেন বিশাল এক মাছ হিট করে ফেলেছে আমাদের বড় ভাই রাজশাহী ভাই শিকারীকে।
নেট মারতে যান, নেট ঢুকবে না কেন?
এই যে শিকারী ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন রাজশাহী বাঘা আপনাদের বাসা না?
এই দুই প্যাকেট সিগারেট, দুই প্যাকেট।
রাজশাহী বাঘা থেকে এসেছেন ভাই। কত কেজি হবে? তো বিশাল দানব।
হবে ভাইরা।
এটা কেজি 20 তো হবেই, 20 কেজি আপ হবে।
কটা জাল দেন? ওই নেটটা দেন, এই যে
20 কেজি আপ হবে, 20 কেজি আপ হবে।
আপনারা খুশি তো ভাই?
ওটা না, ওই নেটটা দেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আজকে সকাল সকাল দানবীয় একটি মাছ হিট করে ফেলেছে শিকারী ভাইরা।
এখন ওদিক নিয়ে যাও, ওদিক নিয়ে যাও, আরেকটু ওদিক নিয়ে যাও। ওই অন্য নেটে রাখো, ওই পটের নেটে রাখো।
মনে করা হচ্ছে এটাই সর্বোচ্চ মাছ, তাই না?
কাপড়ের নেট আছে, একা একা রাখতে হবে। মুখটা সরান খালি, এই নেট ঢোকান।
5 নাম্বার সিট না?
মাশাআল্লাহ সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার সাইজ ভাই।
বাঘা দুলাল ভাইয়ের সিটে দেখেন
কয় কেজি হইতে পারে? কয় কেজি হইতে পারে? হ্যাঁ, 20-এর
বিশের
20 কেজি, 20 কেজি হবে না?
উপরে।
20 কেজির উপরে হবে মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হবে।
দেখেন রাজশাহী, দেখেন মানুষের বডির থেকে চওড়া।
বাস।
এইভাবে দিলে মাছটা বোঝা যায় না কি মাছ, ঘুরাই দিতে হবে মাছটা।
এই যে এই যে এইভাবে
মাশাল্লাহ মাশাল্লাহ।
উনি তো হচ্ছে প্রথমে হচ্ছে আবার নেট করার পরে মাছ বসিতে হাত দিছে।
এখানে আমাদের মামুন ভাই চলে এসেছেন, মামুন ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
আরে মাছ তো উনি খুলে দিছে, ও তো নেট করার পরে বসিতে হাত দিছে, আমি তো এখান থেকে দেখছি। টাকা তো বলা হয় মাছ তো নেই। আলাম কি ব্যাপার, কারণ হচ্ছে হচ্ছে তো হাসু। হ্যাঁ হ্যাঁ, তুই ওই ভাইরে ভাইরে ওই মাছ মারি ভাইরে খেতে।
মাছ যায় নাই না, মাছ যায় নাই। আমাকে তো অত কথা নাই, মাছ নিয়ে আসুন।
যাক, আপনারা 35,000 টিকিটে মাছ যা পাইছেন খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ। দেখেন বিশাল সাইজের মাছ।
খুশি না হলেও খুশি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। ও দাদা,
না না, নিচে আরো মাছ দেখবো তো, এখন উঠবো কে? এই দুইটাই কি এক সিটের মাছ?
ওই যে বড়রা।
কত নাম্বার সিট?
5 নম্বর ঘাট। 5 নম্বর ওই যে উপরে।
উপরে ভাইয়া।
10 কেজি, 10 কেজি 3। এটা মাপ মেপেছে, আমরা দেখেছি। দেখেন বিশাল সাইজের একটা মাছ,
দেখেন
বিশাল সাইজের মাছ। মাছটাকে আসলে এখন হাতে নিয়ে দেখাবে। আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে,
ভাইজান
মাশাআল্লাহ।
কেজি 800 গ্রামের মাছ।
ভাই কত দূর থেকে এসেছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাজশাহী বাঘা থেকে। কত নাম্বার সিট?
কোথা থেকে আসছেন ভাই?
বিশাল বিশাল ভাই, মাছ মাছ পেয়ে খুশি তো?
5 নম্বর ঘাট থেকে।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে ঠিক আছে ঠিক
ভাইজান
এই যে ভাই
আছে। ভাইয়ের নাম কি?
কোথা থেকে আসছেন?
রাজশাহী বাঘা থেকে।
রাজশাহী বাঘা থেকে কিন্তু চলে আসছে ভাইজান
রাজশাহী বাঘা থেকে আসছে।
নাম কি ভাইয়ের?
আমার মোহাম্মদ আলাল আহমেদ।
আলাল। ঠিক
আলাল আহমেদ ভাই,
এটা কতটুকু?
আছে ভাই, আপনার কষ্ট হচ্ছে বুঝতে
একদম
16 কেজি
পারতেছি।
ব্ল্যাক কাপ।
800 ভাই, 16 কেজি 800।
নামান, অনেক অনেক বড় মাছ দেখেন।
এই সেই মাছ আজকের
দুইজন ধরো, দুইজন উঁচা করে দাঁড়াও।
পাবনার দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুর থেকে ধরা হয়েছে মাছটি।
উঁচা করে দেখাবেন ভাই, একটু উঁচা করে দেখাবেন।
সবাই পিছে যায়,
পিছান পিছান, একটু পিছান, একটু পিছান, পিছান পিছান।
মাশাআল্লাহ, বিশাল সাইজের দেখতে পাচ্ছেন।
16 কেজি
বাঘার শিকারে কিন্তু মাছও ধরেছে।
ভাই আপনি কি খুশি?
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুশি?
এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুকুরের মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, আপনার পুকুরে যে মাছটি ধরেছে এরকম মাছ কি আরো আছে?
না, এটা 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 বড় মাছের মধ্যে পড়ে না, এটা ছোট মাছ।
ও আচ্ছা, তাহলে বড় মাছ কতটুকু আছে? আরো কত বড় আছে?
আমার কিনা দেওয়া আছে 44 কেজি করে দেওয়া হয়, কিন্তু সেগুলো এখন 50 কেজি 55 কেজির উপর।
44 কেজি। ও আচ্ছা আচ্ছা, সে মাছগুলো কি এখনো আছে?
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে যে টিকিটে মাছ ধরলো, শিকারীরা কেমন মাছ পেয়েছে?
মাছ খুব মনের মতো পাই নাই, তবে খুব খারাপও না, কিন্তু মনের মতো হয় নাই ওয়েদারের কারণে।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় আবার হবে নাকি?
জি, আগামী মাসে 8 তারিখে আমরা এই ধরনের মাছ অনেক আছে, এই মাছ অনেক আছে, এগুলো
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
16 কেজি 800 গ্রাম ওজনের মাছটা
কোন
কাতল মাছ আছে কত বড় আপনার পুকুরে?
শিকার হয়েছে আজকে।
তারপর আছে 25 কেজি পর্যন্ত, হ্যাঁ 170 আছে।
25 কেজি পর্যন্ত। আর 170।
170টা কাতল আছে 25 কেজি ওজনের।
ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার নামটা কি?
সেই মাছ 16 কেজি 800 গ্রাম ওজনের সেই বিশাল দানবীয় ব্ল্যাক কার্প
আলাল। বাসা? রাজশাহী বাঘা।
রাজশাহী বাঘা শিকারী আজকে প্রমাণ করে দিয়ে গেল রাষ্ট্রের বাঘা শিকারী যে বড় মাছ ধরতে পারে।
শিকারীর নাম কি ছিল?
হ্যাঁ,
মোহাম্মদ আলাল।
অনেকে ভিডিও করছে ওনাকে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইজান, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এই যে মাছটি শিকারি ধরেছে, আপনি তো খুশি?
খুব খুশি, খুব খুশি ইনশাআল্লাহ।
খুব খুশি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনি কি চান যে শিকারীরা আরো এরকম মাছ আরো পাক না?
এর চেয়ে বড় খুশি হওয়ার আর কিছু নাই। আরো আরো পাক সবাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জি জি জি, 100 বার।
আজকের মতো মাছ ধরা শেষ হয়ে গেছে। শিকারীরা আস্তে আস্তে যার যার মালামাল নিয়ে এই পুকুর পরিত্যাগ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সবাই আস্তে আস্তে চলে যাচ্ছেন। এখানে এক বোঝা মাছ নিয়ে তারা কাঁধে করে নিয়ে যাচ্ছেন, কারণ তাদের এই অর্জিত সারাদিনের অর্জিত ৩৫,০০০ টাকা টিকিটের মাছ আপনারা দেখতে পাচ্ছেন কাঁধে করে নিয়ে যাচ্ছে দুইজন ব্যক্তি।
ভাইরা কোথা থেকে আসছিলেন? রাজশাহী থেকে।
আমরাও এইখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার সুন্দর জীবনের কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।